সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন ফেনী জেলার জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর আমার সাথে তানভীর ভাই আছে, যিনি ইতিমধ্যে বিয়ে করছেন নাকি <laughs> যে তাড়াতাড়ি বিয়ে করছেন।
ভাবি করে দেখা
ভাইয়ের সাথে দেখা করতে চলে আসছি। ভাই হচ্ছে যে আমাদের আবু তালেব মাসুদ ভাইয়ের একই টিমে কাজ করেন আপনারা।
জি।
আপনাদের টিমের মধ্যে আছে আশরাফুল ভাই আছে, কাজী ভাই আছে, আপনি আছেন। অনেক দারুণ দারুণ ভিডিও বানান। এখন আমি দেখি যে আপনাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল।
হ্যাঁ,
এখন আপনার কাছ থেকে আমার জানতে চাওয়া হচ্ছে যে আপনি অনলাইন জগতে কখন আসছেন?
আমি অনলাইন জগতে প্রায় 20 থেকে 20-21 থেকে কাজ করি। ওই সময় মাসুদ ভাইয়ের সাথে কাজ করতাম না, তবে মাসুদ ভাইয়ের সাথে আমাদের কন্ট্যাক্ট ছিল, আমরা মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করতাম, ওনারা আমাদেরকে টিপস দিত ওই স্টাইলে ভিডিও করো।
হ্যাঁ
ওই সময় আমরা, এখন তো রিলস বানাই, ওই সময় আমরা লং ভিডিও বানাতাম, লং ভিডিও বানাতাম।
হ্যাঁ হ্যাঁ, লং ভিডিওগুলো বানাইতেন,
আমার সাথে আমার বন্ধু শিবাত ছিল, শিবাতকে নিয়ে একসাথে কাজ করতাম, আরও পাশাপাশি আমার বন্ধু বান্ধবদের নিয়ে কাজ করতাম। তার পরবর্তীতে আমি অনেকদিন মানে আমরা ওই সাইডটা থেকে আবার সরে যাই, কারণ যে টাকা আসতেছে লং ভিডিও তো ওই সময় টাকা কিন্তু কম, একদমই কম ছিল।
একেবারে কম ছিল। হ্যাঁ,
ওই টাকা দিয়ে মানে আমরা যেহেতু ফ্যামিলির বড় ছেলে, একদিকে স্টুডেন্ট অন্যদিকে ফ্যামিলির বড় ছেলে, সব কিছু ভাবি ওই জগৎটা থেকে আবার বাইরে চলে আসলাম।
চলতো না।
মানে ভিডিও জগৎটা থেকে ওই টাইমে ইন্টোটালি বাইরে যেতে চেষ্টা করলাম।
হ্যাঁ
শিবাতেও ফেনীতে গার্ডেন সিটিতে দোকান দিল, আমিও মানে বেকার হয়ে গেলাম।
হ্যাঁ
এবার ওই সময় আমার চিন্তা ভাবনা, ফ্যামিলির চিন্তা ভাবনা একটাই চিন্তা ভাবনা, ছেলেকে বিদেশ টিদেশ পাঠাই দিমু, ওইখানে যাই যদি কিছু করতে পারে।
হ্যাঁ,
এতদিন তো ভিডিও করি কিছু করতে পারে না। সত্যি কথা বলতে গেলে আমি এফডি গ্রুপ আমার একটা ফেস ছিল, প্রায় 49-60 হাজার ফলোয়ার ওই সময়, মানে প্রত্যেকটা ভিডিওতে আপনার লাখ খরচ করতো ভিডিও।
ওই সময়
তো ওই সময় আমি ভিডিওতে ইনকাম করছি প্রায় 20,000 25,000 টাকা টোটাল ইনকাম করছি।
টোটালি। হ্যাঁ,
এখন যা আমার ইনকাম এক মাসেরও আলহামদুলিল্লাহ এক মাসের থেকে এর থেকে বেশি।
অনেক, এখন এখন অনেক টাকা আসতেছে।
তো ওই সময় এবার আমি বাইরে চলে আসলাম। তার পরবর্তীতে ফ্যামিলির কথা অনুযায়ী বাইরে গেছিলাম, মালদ্বীপ গেছিলাম। মালদ্বীপ হ্যাঁ, যাওয়ার পরে ওইখানে আমি 2 মাসও টিকি নেই ভাই, যেটা সত্যি কথা।
বিদেশ বিদেশ গেছিলেন?
জাহিদ ভাইও বিদেশে এসে আপনারা সবাই কম বেশ জানেন, উনিও কিন্তু টিকে নেই।
হ্যাঁ জানেন। হ্যাঁ
তো ওই জায়গায় বিদেশের বাড়িতে এত পরিমাণ পরিশ্রম, যারা বিদেশ গেছে তারা বলতে পারবে কি পরিমাণ পরিশ্রম বিদেশে।
হ্যাঁ
এখন গেছিলাম, আমি কিছু করতে পারি নাই, আমি চলে আসছি। তো আসার পরে একদম অসহায় হয়ে গেছি, মানে কাজ কাম নাই, মানে যেহেতু মানে বিদেশ থেকে ঘুরে আসছি, এখন আরেকটা নতুনভাবে সেট হওয়া একটা বিষয় আছে, যেভাবে সেট হওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে কি আমার কেউ 10 টাকা দিবে না যে যা এটা কর ওইটা করে খা, দিবে না।
দিবে না, রাইট, দিবে না,
আমি চাইছি পর্যন্ত, আমি আমার ফ্যামিলির অনেক মানুষের কাছে, মানে আমার আত্মীয় স্বজনের কাছে আমি চাইছি আমার কিছু একটা পুঁজি ধরে দেন, আমি কিছু একটা করি করে আমি একটা ব্যবসা বাণিজ্য ধরি, তবে আমার কেউ হেল্প করে নাই, ওইভাবে কেউ হেল্প করে না।
কেউ হেল্প করে নাই।
কারণ আমি বিদেশ গেছিলাম, এক দালাল মানে আমার আঙ্কেলে এক দালালের ফান্দে পড়ে গেছিলো, প্রায় 10 লাখ টাকার মতো খরচ হয়ে গেছিলো। ওগুলা অনেকটা ঋণ আছিল আমার, এগুলা সবগুলো ঋণের টাকা আমি এখনো পরিশোধ করি।
হ্যাঁ, ঋণ করে গেছিলেন।
হ্যাঁ করে গেছিলাম, ঋণের টাকা এখনো আমি পরিশোধ করি। তো ওইখান থেকে আবার এই অবস্থা, মানে কেউ আমার এক টাকাও দেয় নাই।
হ্যাঁ, যাক, এখন আপনার যে ফেসটা আছে বর্তমানে ফলোয়ার কত?
হ্যাঁ, বর্তমানে আমার ফেসটার ফলো হচ্ছে 1,30,000-35-এর উপরে।
আচ্ছা আচ্ছা, প্রায় 1.5 লাখের মতো আপনার ফলোয়ার আছে, 41,000, প্রায় 1.5 লাখের মতো ফলোয়ার আছে।
হ্যাঁ, 41,000, 1,41,000। হ্যাঁ,
মাসুদ ভাইয়ের সাথে এই টিমে কখন যুক্ত হয়েছিলেন?
এই তো এটা বলতে আমি চাইছি।
হ্যাঁ হ্যাঁ জি বলেন।
তো আমি যখন একদম অসহায় হয়ে পড়ে গেছি, আমি বাইকে আবার মেসেজ দিলাম, মানে ভাই আমারে বিদেশ যাওয়ার আগেও না করছে, তানভীর দেখো বিদেশের অবস্থা তেমন একটা ভালো না, যাইও না, দেশে কিছু একটা করার চেষ্টা করো, যে টাকা দিয়ে যাচ্ছ ওই টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য কিছু একটা ধরো। তবে আমার ফ্যামিলির কথা অনুযায়ী আমি দেশে থাকলেও মানে আমাকে নিজের মনে হয়েছে দেশে থাকি আমাদের কিছু হবে না।
হ্যাঁ
তো তার পরবর্তী বিদেশ গেলাম, ব্যর্থ হইলাম। আসার পরে এবার ভাই বলতেছে আয় ভিডিও কর, ভাইয়ের সাথে আবার শুরু কর। তো আস্তে আস্তে শর্ট ভিডিও, রিলস ভিডিও বানানো শুরু করলাম। ওই সময় আমাদের একটা ট্রেন্ডিংয়ে ভিডিও চলে আসছে, ওই হচ্ছে ওই এটা কি বলে ব্যান্ডেজ ট্যান্ডেজ করা, এলাকার বড় মানে নেতা বিদেশ চলে গেছে, যে ওই ভিডিওটা অনেকটা জনপ্রিয়তা মানে পাইছে।
হ্যাঁ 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 পাইছে।
তার পরবর্তীতে আমাদের আস্তে আস্তে ভিডিও সবগুলা রানিং গ্রো করতেছে, ভাইয়ের সাথে যতগুলা ভিডিও করতেছি সবগুলা ভালো একটা ভিউ হচ্ছে, মানে ফেনীর পাশাপাশি চট্টগ্রাম বলেন অন্য অন্য জায়গার মানুষ আমাদেরকে চিনতেছে, মানে মানুষের কাছে একটা আমাদের ভালো একটা জনপ্রিয়তা পেয়ে গেছিলাম ওই টাইমে।
হ্যাঁ, সারা বাংলাদেশের মানুষের কাছে ভিডিও যাচ্ছে।
তো এভাবে আমার ভিডিওতে আসা, এই পর্যন্ত ভিডিওতে মাসুদ ভাইয়ের সাথে থাকা।
আচ্ছা যাক, তো এখন আপনি মনিটাইজেশনটা কবে পাইছেন পেজে?
তো এটা আমার কাছে সবচেয়ে সুক্রিয়ার বিষয় হচ্ছে, আমি মালদ্বীপ থেকে আসার সময় একটা স্যাড পোস্ট করছিলাম ভিডিও, মানে ওই ভিডিওটা আমার এখানে 1.9 মিলিয়ন ভিউ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওইখান থেকে মানে ওই ভিডিওটাতে 1.9 মিলিয়নের কেন হয়েছে আমি জানি না, তবে হয়েছে।
হয়ে গেছে।
হওয়ার পরে আমি ওই ভিডিওটাতে মনিটাইজ পাইছি, এটা সবচেয়ে আমার জন্য সৌভাগ্যের বিষয়।
আচ্ছা, কত সালে এটা?
এটা হচ্ছে যে কি আপনার 2023-এ, হ্যাঁ 23-এ মানে আমার মেন আইডিতে আমার যে প্রোফাইলটা আছিল প্রোফাইলে মনিটাইজ পাইছিলাম।
23-এ পাইছেন। আচ্ছা আচ্ছা, প্রোফাইলে।
আমার এফডি গ্রুপে আগে মনিটাইজ ছিল, এটা এখনো পড়ে আছে, ওই টেলস ড্রামার মতো এটাও পড়ে রয়েছে।
আচ্ছা,
তো এবার পাইলাম, পাওয়ার পরে মাসুদ ভাইয়ের লাগে ভিডিও করার সাথে সাথে 1-2 সেন্ট 3 সেন্ট করে আমার ভাইকে জায়গায় দেখাই, আর ভাই দেখেন তো আমার কি মনিটাইজ হয়েছে, কি রে তুমি মনিটাইজ কবে করছো? আমি নিজেও জানি না। ওই সেট আপ আসছিল, ক্লিক করে আস্তে আস্তে করে ফেলছি, মানে কোনো টিপস ছাড়া নিজে নিজে ক্লিক করে করে ফেলছি।
ক্লিক করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, নিজে নিজে করে ফেলাইছেন।
তো এটা আমার জন্য একটা সারপ্রাইজ ছিল, মানে আমি প্রস্তুত ছিলাম না।
হ্যাঁ,
তো এখান থেকে এখন আলহামদুলিল্লাহ ভালো একটা অবস্থা আছে। বর্তমানে ফেসবুকের অবস্থা অনেকটা খারাপ, কারণ হচ্ছে আবার রিলস ইনকামটা অনেকটা কমাই দিছে।
ইনকাম কমাই দিছে, ডাউন করে দিছে।
এই অবস্থা হলে কিন্তু আমাদের আবার কন্টেন্ট ক্রিয়েটর কোন দিকে যায় কি আসবে।
না না, এটা ঠিক হয়ে যাবে তানভীর ভাই। আমি আপনাকে বলি, আপনি যাতে আজকে প্রায় 3-4 বছর আছেন, আমরা জানি প্রায় সময় ফেসবুকের ইনকাম কমে যায়, আবার কিন্তু বেড়ে যায়, মাঝে মাঝে কমে যায়, আবার কিন্তু এটা বেড়ে যায়, কারণ অনেক বছর পর্যন্ত অনলাইনে আছি, এই বিষয়ে জানি।
হ্যাঁ, হ্যাঁ,
কারণ ফেসবুকে আপনার সর্বোচ্চ ইনকাম কত টাকা?
আমার সর্বোচ্চ ইনকাম মোটামুটি লাখের উপরে ছিল, আবার মাঝে মধ্যে লাখের নিচে হয়, মাঝে মধ্যে 50-এর মধ্যেও থাকে।
মানে সর্বোচ্চ এক মাসে সর্বোচ্চ কত টাকা?
হ্যাঁ, এটা হচ্ছে 1 লাখ 20-25-এর মতো আমার সর্বোচ্চ ইনকাম। এটা ঠিক আছে, আমার হিসাবে আমার এতটুকু।
আচ্ছা আচ্ছা, মানে এক মাসে সর্বোচ্চ আপনি ফেসবুক থেকে ইনকাম করছেন মোটামুটি 1 লাখের উপরে, 1,20,000 টাকার মতো। এখন আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে চাইবো, বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, আমি বিয়ে করছি একটা মেয়ের সাথে। আমার এমনি বেশি দিন রিলেশন ছিল না, তবে বিয়েটা রিলেশনের বিয়ে।
আচ্ছা,
মানে আমাকে যখন প্রেমের প্রস্তাব দেয়, আমি বলতেছি না, আমাকে দিয়েছে।
আপনারা দিছে না আপনি দিছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দিছে।
তার পরবর্তীতে আমি বলছি যে কি প্রেম টেম এগুলো আমি বিশ্বাসী না, যদি চান, যেহেতু আমার মোটামুটি একটা পজিশন আছে, আপনি চাইলে বিয়ে করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
ওইভাবে আমাদের এই অবস্থা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওইভাবে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, তার পরবর্তীতে আমাদের বিয়ে হয়ে যায়। এখন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাকি ছেলে মেয়ে আছে?
না, ছেলে মেয়ে তেলে মেয়ে এত সবার এটা নেওয়ার ইচ্ছাও নাই। তারপরও মানে বর্তমানে এটা এভাবে থাক, ভালো আছি আলহামদুলিল্লাহ, এটা নিয়ে ভালো আছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকটা ভালো আছেন।
বিয়ে করছে বেশি দিন।
হ্যাঁ, ফ্যামিলিতে আপনার মা বাবা ভাই বোন কয়জন, আমরা এই বিষয়ে যদি একটু জানতে চাই।
আমার মা আছে, বাবা আছে, এক ভাই এক বোন আছে।
আপনারা এক ভাই এক বোন না দুই ভাই এক বোন?
হ্যাঁ, না, আমি সহ দুইজন, মানে দুই ভাই এক বোন ফ্যামিলিতে এটাই।
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই এক বোন আপনারা। হ্যাঁ হ্যাঁ,
তো মা আছে, বাবা আছে, মোটামুটি আমার ছোটখাটো ফ্যামিলি, ভালোই আছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আচ্ছা, আপনার ফুল অ্যাড্রেসটা যদি আমরা জানতাম।
আমার ফুল অ্যাড্রেস হচ্ছে যে কি, সবাই আমাদের জানে আমরা সোনুয়ার মধ্যে আছি, তবে আমার হচ্ছে ইয়াতে মোটবিতে, মোটবি স্কুলের, হ্যাঁ হ্যাঁ, মানে এই আমাদের এক জায়গা হচ্ছে এটা, লোকেশন হচ্ছে আমাদের বেশিরভাগ ভিডিও করি নতুন বাজার সোনুয়ার ওই প্লেসটাতে।
মোটবিতে। আচ্ছা, আপনার ভিন্ন ইউনিয়নের লোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আমার বাড়ি হচ্ছে মোটবি স্কুলের পাশে, মোটবি স্কুলের পাশে তানবীর বললে সবাই মোটামুটি দেখাই দিবে, বাড়ি দেখাই দিবে মোটামুটি সবাই, মোটামুটি বাই বাজার আছে, সবাই দেখাই দিবে।
হ্যাঁ, ওইদিকে সবাই মোটামুটি চেনে। হ্যাঁ হ্যাঁ, এখন ভিডিও বানানোর জন্য এখানে চলে আসা, আপনাদের যে গ্রুপ আছে, টিম আছে, সবাই এখানে একসাথে চলে আসছে।
তো হ্যাঁ, আমাদের ডেট থাকে, ডেট অনুযায়ী আমরা কাজ করি, মানে এই ডেট আজকে ভিডিও ডেট, সবাই আমাদের টিম মেম্বার সবাই আসে, ভিডিও করি এরকম।
হ্যাঁ, এই ডেটে সবাই এখানে থাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, আমি আসলে চলে আসছি আপনাদের সাথে দেখা করার জন্য, আমি জানতাম না আপনাদের কি ভিডিও শুটের ডেট আছে না আপনারা অপশন আছেন, ওই বিষয়টা আমি জানতাম।
হ্যাঁ, আপনি যদি মানে আজকে ভিডিও শুট না থাকতো আপনাকে আরো ভালো করে সময়টা দেওয়া হতো। এখন আপনি আমাদের বলবেন আমরা ব্যস্ততা দেখাচ্ছি, আসলে বিষয়টা তেমন না।
হ্যাঁ, না না, ভিডিও বানাচ্ছেন এটা আমি বুঝি।
কারণ হচ্ছে আমাদের, হ্যাঁ, আমাদের কারণ হচ্ছে কি ঈদ যেহেতু আসতেছে, ঈদ গালাগালি আমাদের ভিডিও শুট হওয়ার সম্ভাবনা কম, ওই কারণে আমাদের কিছু ভিডিও তুলে ফেলতে হবে।
হ্যাঁ
কারণ হচ্ছে ঈদের আগে যেহেতু সবার ব্যস্ততা একটা আছে, ওই কারণে আমরা চাচ্ছি ভিডিওগুলো তুলে ফেলতে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি, ঈদের ভিডিওগুলো এখন বানায় ফেলতেছেন।
হ্যাঁ, ঈদের এগুলা কিছুটা কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আসলে ভাই অনেকদিন পর্যন্ত ফেসবুকে কাজ করতেছে আর তার প্রত্যেকটা ভিডিও মিলিয়ন হিট করে। আমি দেখছি তার ভিডিওগুলা, আর বিশেষ করে আমার মন খারাপ থাকলে আমি ভিডিওগুলো দেখি।
হ্যাঁ, দোয়া করবেন।
তানভীরের এমন একটা অভিনয়, মানে অভিনয়টা দেখলে মানে একটা হাসি চলে আসে, এত দারুণ অভিনয় করে, মিলিয়ন মিলিয়ন হিট করে। একটা ভিডিওতে সর্বোচ্চ কত টাকা ইনকাম আসছিল একটা ভিডিওতে?
একটা ভিডিওতে মোটামুটি প্রায় 70, 80, 90 বা $100 উপরে মোটামুটি ইনকাম পাইছি।
এরকম আসছিল। হ্যাঁ,
হ্যাঁ পাইছি, এরকমের মতো হবে আমি আন্দাজ করি।
আচ্ছা আচ্ছা,
তবে আমি ফেয়াউটটা তেমন একটা চেক করি না, কারণ হচ্ছে ব্যস্ততার কারণে ওই ফেয়াউটটা দেখা হয় না।
মানে দেখা হয় না, অভিনয়ের দিকে এতটাই খেয়াল মনোযোগী।
হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা সময় আমাদের কন্টেন্টে ফোকাস দিতে হয়, কারণ প্রতিদিন আমরা 5 থেকে 6টা ভিডিও মানে মেক করতে হয়।
হ্যাঁ
এই অনুযায়ী মানে আমাদের ডেট অনুযায়ী 5 থেকে 6টা ভিডিও রেডি করতে হয়। তো ওই ভিডিওগুলো কি আমরা কপি করি, এগুলো আমরা নিজের ব্রেন থেকে মানে সোশ্যাল মিডিয়া দেখে এবং কি সমাজের বিভিন্ন লোক সংখ্যারে দেখি এই ভিডিওগুলো তৈরি করা।
হ্যাঁ, নিজের ব্রেন থেকে তৈরি হয়। হ্যাঁ, মানে সামাজিক ভিডিওগুলো।
আমাদের প্রত্যেকটা ভিডিও সামাজিক ভিডিও ভিত্তি করে বানানো আর কি।
আচ্ছা আচ্ছা, সামাজিকভাবে এগুলো অনেক শিক্ষণীয় ভিডিও, যে সমাজের মধ্যে কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ, শিক্ষণীয়। আমাদের ভিডিওতে ফানি থাকবে, তবে এটা একটা শিক্ষার একটা মেসেজ থাকবে। আমরা ওইভাবে চেষ্টা করি, আমাদের মাসুদ ভাই আমাদের ওইভাবে চেষ্টা করে, প্রত্যেকটা ভিডিও ওইভাবে তৈরি করার চেষ্টা করে, এটাই।
হ্যাঁ, এখন আপনারা যে ভিডিও বানান, আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে কি স্ক্রিপ্টে লেখা থাকে যে মাসুদে শুধু আপনারা মারবে?
হ্যাঁ না, এটা পয়েন্ট, এটা পয়েন্ট হচ্ছে যে কি মাসুদ ভাইয়ের এখানে যে রোলগুলোতে আমি থাকি ওইখানে আমার মারার রোল থাকে।
এটা যদি একটু বলতেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার ভিডিওতে প্রায় ভিডিওতে মানে শেষের ফিনিশিংটা মারার মতো একটা অবস্থা তৈরি হয়।
দূর হয় মানুষ আসে মানে একটা আক্রমণ। হ্যাঁ,
কারণ হচ্ছে মাসুদ ভাইয়ের সাথে আমার ওই সম্পর্ক, কাকা ভাতিজার যে সম্পর্কটা, আর সবচাইতে টিমের মধ্যে আমি ছোট দুষ্ট প্রকৃতির মানুষ ছেলে হচ্ছে আমি, ওই কারণে আমাদের সাথে মারামারি সম্পর্কটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুষ্টামির সম্পর্ক। হ্যাঁ,
তো বাস্তব লাইফে মাসুদ ভাই আমাকে খুবই বেশি আদর করে, যেটা টিমে যেহেতু সবচাইতে ছোট, মানে আমাকে অনেক বেশি আদর করে, সব সময় মানে কেয়ার করে, প্রত্যেকটা জিনিসের খোঁজ খবর নেয়, ভালো খারাপ সব কিছু উনি খোঁজ খবর রাখে, এটাই।
আচ্ছা, এমনি কি বাস্তব মানে জগত? হ্যাঁ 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 হ্যাঁ,
তবে বর্তমানে ওনার সাথে আমার সম্পর্কটা খুবই বেশি মানে আন্তরিক, খুবই।
খুব বেশি আন্তরিকতা, খুব বেশি ভালো চলতেছে।
হ্যাঁ, মারামারি যেটা বলছেন এটা প্রশ্নই আসে না, এটা বাট এটা
আচ্ছা, বাস্তব জীবনে মারামারি হয় না, কিন্তু নাটকে অভিনয় করার ক্ষেত্রে ওই মারটা একেবারে শেষে দিয়া মানে অভিনয় করে বলছে, মানে মাসুদ রাগ হয়ে গেছে, রাগ হয়ে মানে মারতে গেছে, এরকম অভিনয়গুলো খুব দারুণ লাগে।
হ্যাঁ এটাই।
মানে এখানে মানে এই ভিডিও আসলে, তানভীরের ভিডিও আসলে মানে শেষে দিয়ে একটা আক্রমণ হবে, এরকম একটা অবস্থা মনে হচ্ছে। তো অবশ্যই ভাই শুভকামনা থাকবে, যেভাবে কাজ করতেছেন এভাবে কাজ করে এগিয়ে যান। আপনারা হচ্ছেন আমাদের ফেনী জেলার গর্ব।
তবে আপনার ফেসটা সম্পর্কে শুনছি, ভাইয়ের কাছেও শুনছি, মোটামুটি আপনি বিভিন্ন টিপস নিয়ে ভিডিও বানান।
আমি টিপসের ভিডিও বানাই শিখে,
তো ভাইয়া বিভিন্ন টিপস নিয়ে ভিডিও বানা, ভাইয়ার ভিডিওগুলো সবসময় দেখবেন, সবসময় সাপোর্ট করবেন। সাপোর্ট কি করবেন ভাইয়া আপনাদের সবাইকে সাপোর্ট করবে, কারণ হচ্ছে যে আপনাদের টিপস দিবে। ফেসবুকের যে কোনো বিষয়, ইউটিউবের যে কোনো বিষয়, অনলাইনে যে কোনো বিষয় যদি সমস্যা পড়ে যান, ভাইয়ার ভিডিওগুলো দেখবেন। ভাইয়ের প্রত্যেকটা টিপস নিয়ে ভাইয়া ভিডিও বানায়।
সবগুলাই আমার টিপসের ভিডিও।
হ্যাঁ, টিপসের ভিডিও আছে।
হ্যাঁ,
আর এমনিতেও যদি কোনো দরকার হয় ভাইকে মেসেজ দিবেন, ভাই অবশ্যই আনসার করবে, আপনাদের সবাইকে মানে সমাধান দেওয়ার চেষ্টা করবে।
যাক আমরা হ্যাঁ ঠিক আছে, আমরা অনেকটা আসলে গর্বিত যাতে আপনি অলরেডি মাসুদ ভাই টিমে আছেন, কারণ হচ্ছে আপনারা এখন সারা বাংলাদেশের ভিতরে অনেক জনপ্রিয়।
এটা চেষ্টা করতেছি, তবে জনপ্রিয় যতই হই না কেন আমাদের যে গেট আপ আমাদের ওই এটাই থাকবে। আল্লাহর রহমতে আমাদের পরিবর্তন ইনশাল্লাহ হবে না, ইনশাল্লাহ হবে না।
এটা তো অভিনয় করতেছেন, হ্যাঁ
আমাদের এমনিতেও আপনি মাসুদ ভাইয়ের সাথে যে কোনো ব্যক্তি দেখা করতে আসলে উনি একদম মানে রিল্যাক্সে কথা বলবে।
হ্যাঁ, অনেক ভালো মনের মানুষ।
এটা আপনি আজকে আসছেন, হয়তো কাজের সময় আসছেন বা ভালোভাবে বুঝতেছেন না, তবে আপনি আপনার ফ্রি টাইমে আসবেন, আপনি আমাদের টিমের মানে ব্যবহারগুলো দেখবেন, তারপর বলবেন যে কি লোকগুলা কেমন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না এমনি তো আপনি দেখতেছি আপনারা যে কাজ করতেছেন, এই যে শুটিং করতেছেন, এর ফাঁকে দিয়ে যে আমাকে সময় দিচ্ছেন, এটা তো অনেক কিছু ভাই। আজকে হচ্ছে আপনাদের ডেট অভিনয় করার, ভিডিও শুট করার আজকে ডেট, তারপরও যে এখানে আপনাদেরকে পাইছি যে একটু সময় দিচ্ছেন, ভিডিও বানাচ্ছি, এটা অনেক কিছু ভাই।
হ্যাঁ, এটা
যে আসলে কাজের সময় কে কাকে সময় দেয়। তারপরেও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনারা যেভাবে এগিয়ে যাচ্ছেন এইভাবে এগিয়ে যান, আশা করতেছি আমাদের জন্য দোয়া রাখবেন। তো অবশ্যই ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
ওকে, সালামু আলাইকুম।